প্রাইভেট কার যদি কেউ উপহার দিতে চায় সেটা ভিন্ন কথা, কারণ মানবিক কাজের জন্য আমাদের একটা প্রাইভেট কার লাগে।
আপনার ফ্যান ফলোয়ার আপনার ভালোবাসে যে বিভিন্ন ধরনের গিফট উপহার দেয়, আপনি এটা পার্সোনালি কিন্তু আপনার দেয়, ঠিক আছে, কিন্তু আপনি এটা কি করেন নিজে না রেখে আপনি অন্য জনের দিয়ে দেন। মানে এতে কিন্তু আপনার যে ফ্যান ফলোয়ার গুলো আছে তারা কিন্তু অনেকে মানে কষ্ট পায় যে আমি ভালোবাসি বাইরে দিলাম, ভাই রাখলো না স্মৃতি হিসেবে, অন্য জনে দিলেন। আচ্ছা, এগুলো দেওয়ার কারণটা কি একটু যদি আমার বলতেন।
পৃথিবী ক্ষণস্থায়ী, সবগুলো স্মৃতি আপেক্ষিক, মানে আমি ফুরায় যাওয়ার পরে এই স্মৃতিগুলো অবহেলায় চলে যাবে, কারণ আমি যতটুকু ভালোবাসা আগলে রাখবো ওটা রাখতে পারবো না, এটা তারাই রাখতে পারবে যাদের কাছে আমি দিচ্ছি। এন্ড এন্ড সবচেয়ে বড় কথা হলো, এগুলো যদি আমি নিয়ে মরে যেতে পারতাম, মানে যাওয়ার সময় নিয়ে যেতে পারতাম, সব রেখে দিতাম সব, এবং প্রচুর টাকা ইনকাম করতাম, মানুষকে হেল্প করতাম না, কিন্তু আমি নিতে পারবো না, এই জন্য মানুষকে দিয়ে যাচ্ছি। এন্ড এন্ড শুরুর দিকে হচ্ছে মানুষ আমাকে গিফট দিচ্ছে, শুধু আমি রেখে দিচ্ছি, কিন্তু তখন আমার একটা সময় মানে বোধগম্য হইলো যে আমি যে সব রেখেই দিচ্ছি, সব রাখলাম, তারপর তো আমি নিয়ে যেতে পারবো না। এই কারণে এখন থেকে যে আমাকে একটা দিচ্ছে আমি তাকে বিনিময়ে আরেকটা দিয়ে দিচ্ছি। এন্ড এই বিনিময়টা সুন্দর, এখানে চাওয়া পাওয়ার কিছু থাকে না।
তারপরে অনেকে অনেক আশা বাঁধে বা স্বপ্ন দেখে যে আমার পক্ষ থেকে বিল্লাল ভাইকে এটা দিব, মানে ওরকম কি কোনো কিছু রাখবেন?
আমি একটা একটা জিনিস বলি, ধরো তুমি আমাকে একটা জিনিস গিফট করলা, আমি তাকে এটা দিয়ে দিলাম, সে কিন্তু দেখবে না যে তুমি দিছো, সে দিচ্ছে বিল্লাল ভাইকে দিচ্ছে, এন্ড তোমাকে আমি আরেকজনেরটা দিয়ে দিলাম, তুমিও কিন্তু আরেকজনেরটা দেখবে না, তুমি দেখবে বিল্লাল ভাই দিচ্ছে।
মানে হ্যাঁ,
সো এই যে অনুভূতিটা, এই থটস, আমি তো থটস অফ বিল্লাল থটস এর কারণে, সো আমার থটস আমি সবসময় প্রায়োরিটি দিই। কারণ আমার কাছে মনে হয় যে ওই যে ব্যাংক ব্যালেন্স, জায়গা জমি, এগুলো নিয়ে আমার আমার যারা আছে, যারা ওখানে অধিকার রাখে, যাদের হক আছে, পারাপারি করবে, কিন্তু এই জিনিসগুলা ময়লা হয়ে যাবে, এগুলো নিয়ে কেউ পারাপারি কারাগারি করবে না। যদি ওটি নিলামে বিক্রি করা যায় তখন করতে পারে যে বিল্লাল ভাইয়ের কি কি আছে, সব দিয়ে দিলাম, যে বলতে পারবে যে বিল্লাল ভাইয়ের এই জিনিসটা আমার কাছে আছে, এটা আমাকে দিচ্ছে না, তাহলে তো আমার, আমি যাকে দিয়ে দিচ্ছি তার মানে ওইটা বিল্লাল ভাই দিল, যে আমাকে দিয়ে দিব মন থেকে উজাড় করে দিতে হবে, ওখানে কোনো চাওয়া পাওয়া থাকা যাবে না, যে বিল্লাল ভাইয়ের কাছেই থাকতে হবে এমন না।
তাহলে আচ্ছা ভাই, এখন
বিল্লাল ভাই যার কাছে রাখছে সেটা আরো সুন্দর আলমারি, সেটা আরো সুন্দর, কারণ অনেকগুলো রাখলে তারটা খুব একটা চোখে নাও পড়তে পারে, কিন্তু যারে দিতেছি তার কাছে ওটা স্পেশাল, কারণ আমি একজনকে দশটা দিচ্ছি না। ক্লিয়ার?
এখন ভাই যারা মনে করেন দিতে চাইতেছে তার যদি কি অন্য কোনো উপায় আছে মানে স্মৃতি হিসেবে রাখার জন্য, তারা কি বিভিন্ন অসহায় মানুষের পাশে বা মানবিক কাজ করতে পারে?
তারা তারা আমি বলি বিল্লাল বিল্লাল ভাইকে আসলে তা উপহার দেওয়ার চেয়ে কোনটা দেওয়া আরো ভালো হবে।
হ্যাঁ, এটা
বিল্লাল ভাইয়ের একটা একটা বই যদি নেয়, এটা তার জীবনে একটা স্মৃতি হয়ে থাকবে। এন্ড বইয়ের ওই টাকাটা দিয়ে আমি আমি ভাই আমি যদি পয়সাওয়ালা হই, এটা মানুষের জন্য ভালো, আমি মানুষকে হেল্প করতে পারবো, ঠিক আছে? তুমি তো জানো বন্যায় দুই লাখ চার হাজার টাকা দিচ্ছি, কই থেকে দিচ্ছি? নিশ্চয়ই ইনকাম করছি, বিশ লাখ টাকাও দিতে পারতাম ইনকাম যদি করি।
ইনশাল্লাহ,
এই যে এখন ইনকাম করতেছি, দেশের যে কোনো পরিস্থিতিতে বৃহৎ কোনো টাকা লাগুক, আমার হয়তো আমার যদি সাধ্য থাকে আমি চাইবই না, আমি বলবো এই কাজটা আমি করে দিব।
আমি জানি।
আমি কখন হাত পাতি জানো? এই হাত হাত পাতি এই কারণে মানুষ যে দিতেছে, মানুষের যে সহযোগিতা করে এটাই। আর যদি আমি দিতাম, ওরা আছে দিতেছে, কত জানি কামাইছে তিন মাসে চুয়াল্লিশ লাখ, ওর কাছে কোটি কোটি টাকা আছে, আমার টাকার ভ্যালু বুঝবো না। কিন্তু আমি যখন মানুষের কাছে হাত পাইতাও পাইতেছি না, তখন আমি দিতেছি, তখন হয়তো কিছুটা বুঝবো।
এখন তাহলে ওদের উপায়টা কি বললেন না তো, মানে হ্যাঁ,
যারা আমাকে উপহার দিতে চায়, প্রাইভেট কার যদি কেউ উপহার দিতে চায় সেটা ভিন্ন কথা, কারণ মানবিক কাজের জন্য আমাদের একটা প্রাইভেট কার লাগে।
এটা আমি ফার্স্টে ইন্টু দিব
আমি জানি না, কিন্তু কেউ যদি আমার একটা কার গিফট করে আমি এটা রাখবো মানবিক কাজের জন্য।
ইনশাল্লাহ। ঠিক আছে,
এটা এটা আমাকে গিফট করা লাগবে না, যে বিল্লাল ভাই যতদিন মানবিক কাজ করবে, যতদিন না, যদি শুধুমাত্র মানবিক কাজের জন্য যদি ব্যবহার করতে বলে সেটা করবে, এছাড়া আমি আমি কার ইউজ করব না।
ঠিক আছে, পার্সোনালি আপনি ইউজ করেন, আমি জানি আপনি বাইক পছন্দ করেন বিশেষ করে।
আমি আমি যদি ভাই আমি যদি বুলেট প্রুফ গাড়ি কিনি আমি ওই বাইকই চালাবো, কারণ কি জানো, সবাইকে আমি গাড়ি কিনে দিতে পারবো না।
না না না,
এন্ড বাইকটা ইজি, সব ভাই ব্রাদার একসাথে ঘুরি, কিন্তু বাইকটা আবার একটু রিস্কি আছে, একসাথে গাড়ি ঘোড়া ঘুরলে পিছনে কোনোটা একটা ব্রেক করলে সমস্যা হয়।
হ্যাঁ অবশ্যই নিচ পিছেটা কন্ট্রোল করতে পারে না।
কেউ একজন জন্মদিনে দিয়ে দিয়েন কার্ডটা, দেখতেছেন তো অনেক মানুষ।
এন্ড আমাদের হ্যাঁ জন্মদিনে দিয়ে দি, আমি নাম বললে অবশ্য দিয়ে দিব, বলবো বিল্লাল ভাই বলছে, নাম বললাম না দিয়ে দিয়েন, নাম বললাম না, এটা প্রায় না, বিল্লাল ভাইকে না, মানবিক কাজের জন্য দেন যদি সামর্থ্য থাকে।
আমি এটা আমি জানি যে নাম বলে দিয়ে দিব। তো যাই হোক ইনশাল্লাহ আমাদের মানবিক কাজের জন্য অবশ্যই প্রয়োজন, কারণ আমাদের হ্যাঁ সামর্থ্য,
ব্যাংকে যদি কোটি কোটি টাকা থাকে, এটা মানবিক কাজের জন্য একটা প্রাইভেট কার দেন। বিল্লাল ভাইকে না দিয়া ইয়াকে দেন, মুমতাজ ভাইকে দেন। নাইলে একটা কাজ করেন, ইয়া করেন, কি জানি বলে, এই গাড়ি একটা কিনেন, একটু কম কম টাকা রাখেন, ভাড়া আমরা নিয়ে দেবো, এটা কেমন?
হ্যাঁ ওইটা হবে, হ্যাঁ ওইটা পারফেক্ট হয়, মানে গ্যাস খরচ দরকার স্বপ্নে আমাদের দিন হিসেবে আর কি আমরা
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি আপনারই থাকবে।
কিছু দিব, সমগ্র গাড়ি আপনি থাকবে, বড় কিছু হয় না।
মানবিক কাজের জন্য অনুদান, এর চেয়ে আর বড় কিছু হইতে পারে না। আমাদের ব্যবহার করতে দিন যতদিন আমরা মানবিক কাজ করবো। যখনই বাটপারি টাটপারি শুরু করবো, দরকার হলে গাড়ি যে কদিন চলছি ভাড়া টাড়া সব নিয়ে নিবেন, একদম গ্যাস খরচ সহ, কি বলো?
ঠিক আছে ইনশাল্লাহ।